আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে সকালটা শুরুই হলো মন খারাপ দিয়ে। সেজন্য ভাবলাম সকাল সকাল স্নানটা করে আগে পুজোটা দিয়ে নিই। এই মন্দিরের সামনে বসলে মনটা কিছুক্ষণের মধ্যেই শান্ত হয়ে যায়। জানো তো, আমাদের ঘুরতে যাওয়ার টিকিটটা আজকে হয়নি, সেই জন্যই মনটা খারাপ। আসলে আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত সংসারে উঠলো বাড়িতে কটক যাই করে তো বেরিয়ে পড়া যায় না। সবার আগে ভাবতে হয় মেয়ের কবে স্কুলে ছুটি পড়বে, পরীক্ষা কবে শেষ হবে, সব কিছু। তারপরে সকলের কর্মক্ষেত্র থেকে ছুটি। এ তো গেল একদিক। আরেক দিকে সারাটা বছর টুকটুক করে জমিয়ে রেখে সেই অর্থ সঞ্চয় করে তবে বেরিয়ে পড়া। অতএব পরিমাপ করেই কিন্তু খরচ করতে হবে। সারাটা বছর এই একটা দিকেই লক্ষ্য থাকে যে কবে ঘরের বাইরে একটু পা দেব। সেই জন্যই মনটা একটু খারাপ। তবে আমরা তো আশা ছাড়ছি না, আমরা আবার প্রচেষ্টা করব। আসলে ধর্মস্থানে যাওয়ার আগে যতক্ষণ না ঈশ্বর টানে ততক্ষণ কিন্তু যাওয়া যায় না। আর আমাদের এই প্রচেষ্টা, টিকিট কাটা, তাতে ক্যামেরাম্যানের এক সহকর্মী অনেক সহযোগিতা করেছে। তার এই সহযোগিতা ভোলার নয়। আজকে তাহলে আসি।